আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা BBA 3rd Year এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় বা আপনার Management Accounting এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় Standard Costing এর বেসিক ক্লাস করব। এর আগে দুইটা ক্লাস অলরেডি করানো হয়েছে, কিন্তু দুইটা ক্লাসে হান্ড্রেড পার্সেন্ট বেসিক দেওয়া হয়নি। আজকে ইনশাল্লাহ আপনার সূত্র ছাড়া এই চ্যাপ্টারটা কিভাবে করতে পারেন এবং দশ নাম্বার কিভাবে আনসার করতে পারেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। যারা লাইভে আছেন তারা একটু ভিডিওটা শেয়ার মেনশন করলে অন্যরাও এই ক্লাসগুলো দেখে উপকার পাবে ইনশাল্লাহ। আর যারা জুমে আছেন তারা মেসেঞ্জার গ্রুপে লিখে দেন ক্লাস শুরু হয়ে গেছে। আর সবাইকে বলবো যে আপনারা যারা জুমে আছেন আপনাদের বন্ধুদের এই জিনিসগুলো একটু শেয়ার করবেন, কারণ অনেকেই বর্তমানে যে পরিস্থিতি বাসায় বাইরে গিয়ে পড়ার সময় সুযোগ হচ্ছে না, তারা এখানে বাসায় বসে কিন্তু ভালো একটা রেজাল্ট করার একটা সুযোগ পাচ্ছে। তাই আপনাদের কাছে এটা আপনাদের দায়িত্ব, ভিডিওগুলো দিতে পারেন বা ইউটিউব চ্যানেল দিতে পারেন। এগুলো দেখার পরে যদি তাদের ভালো লাগে এমনিতেই এডমিশন নেবে, আপনাকে তার এরপর আর কষ্ট করতে হবে না। আপনার জন্য সুবিধা আছে, ভিডিও শেয়ার মেনশন করে আপনি কমপক্ষে দুইশো থেকে এক হাজার পর্যন্ত ডিসকাউন্টের সুযোগ আছে অন্য কোনো যে কোনো সাবজেক্ট ভর্তির ক্ষেত্রে। তো ক্লাস শুরু করে দিচ্ছি। Management Accounting যেহেতু কঠিন একটা সাবজেক্ট এবং Management Accounting এ প্রতি বছর অনেক স্টুডেন্ট ফেল করে, এই সাবজেক্টের সম্পর্কে আর কি সামান্য ইনস্ট্রাকশন দিয়ে দিই, যাতে যারা এ প্লাস পেতে চায় বা পাশ করতে চায় তারা কিভাবে পড়তে পারে। যারা পাশ করতে চায় তাদের হলো আমি বলবো এখানে সবগুলো অধ্যায় করার দরকার নেই, যেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন বেশিরভাগ বেশিরভাগ সময় আসে সেই চ্যাপ্টারগুলো আগে আগে পড়বেন এবং সহজ চ্যাপ্টারগুলো। কিছু চ্যাপ্টার আছে খুব কঠিন, কিন্তু কঠিন চ্যাপ্টার তো করলে মনে রাখতে পারবেন। যেমন Flexible Budget অনেক সহজ, এখান থেকে কোয়েশ্চেন আসে দশ নাম্বার। সিভিপি চ্যাপ্টারটা অনেক সহজ, দশ নাম্বার কোয়েশ্চেন আসে। Standard Costing চ্যাপ্টারটা সহজ, দশ নাম্বার কোয়েশ্চেন আসে। এরপর Absorption & Variable Costing থেকে দশ নাম্বার আসে, কিন্তু এখানে সহজ না, এটা কি জটিল অধ্যায়। এখন যদি মনে রাখতে পারেন তো দশ পাবেন, আর যদি মনে রাখতে না পারেন এটা এটার পরিবর্তে আরো দুই তিনটা করে নেবেন। তো তিনটা C V P, flexible budget, standard costing, এই চ্যাপ্টারগুলো আগে করবেন। এরপরে কস্ট কনসেপ্ট করতে পারেন আপনার ইচ্ছা, রিলিভেন্ট কস্ট বাদ দিয়ে দিতে পারেন। বাজেটিং এর দুইটা চ্যাপ ইয়ে আছে, একটা ক্যাপিটাল বাজেট আপনি ফিনান্সে করে আসছেন, সহজ চ্যাপ্টার, সাথে ক্যাশ বাজেট করতে পারেন। হ্যাঁ, কিন্তু এই তিনটা আগে করে যতটুকু আপনার মেধায় কুলায় ততটুকু করেন। হ্যাঁ, এখন আর পড়ার সিস্টেমটা একটু বলে দিই, পড়ার পড়বেন কিভাবে, কারণ যেহেতু অনেক অনেক অঙ্ক, এত অঙ্ক তো আপনার মনে থাকবে না। টেকনিকটা হলো প্রতি অধ্যায়ের মূল যে বেসিক অঙ্ক, মূল ভাবটা এই শিটে আছে। ধরেন এই শিটে আটটা বা দশটা আছে অঙ্ক, দশটা করার পর বই থেকে আরো প্র্যাকটিস করবেন, দেখবেন বইয়ের সবগুলো অঙ্ক পারতেছে। আর এখান থেকে আমি কিছু অঙ্ক কমায়ও দিব, যেমন Standard Costing থেকে কোন অঙ্কটা আসে প্রতি বছর সেগুলো পরীক্ষার আগে দাগায় দিব, টেনশনের কোনো কারণ নাই। আরেকটা নিউজ হলো সবাইকে দিয়ে দিবেন যে সেকেন্ড ইয়ারের কোয়েশ্চেন যতটুকু সহজ হয় থার্ড ইয়ারের কোয়েশ্চেন তত সহজ হয় না, বানায় দেয়। আপনার যদি বিশ্বাস না হয় আপনি ধরেন ইউটিউব, ফেসবুক বিভিন্ন স্যারের ভিডিও দেখবেন, দেখে গত বছরের কোয়েশ্চেনটা নেবেন, নিয়ে পাশ করতে পারবেন না, পাঁচ নাম্বার উঠাতে পারবেন না। পাশ করতে হলে তো আপনার পরীক্ষা হলে তিন চারটা অঙ্ক দিতে হবে, কারণ যেহেতু ইংরেজিতে থিওরি বানায় লেখলে নাম্বার নাই, সেই হিসাবে তিন চারটা অঙ্ক তো পারতে হবে। তিন চারটা অঙ্ক এক হান্ড্রেড পার্সেন্ট পারবেন না। দেখেন ক্লাস শুরু করে দিলাম। আজকে আমরা প্রবলেম দুই করব Standard Costing এর। আগে যারা ক্লাস করছেন তাদের জন্য খুব ভালো, আর না করলেও আজকে বুঝিয়ে দিব Standard Costing কি জিনিস। আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই। Standard Costing হলো আপনাকে পাস করার জন্য জাতীয় ইউনিভার্সিটি একটা স্ট্যান্ডার্ড দিছে, স্ট্যান্ডার্ড হলো চল্লিশ। জাতীয় ইউনিভার্সিটি বলতেছে স্ট্যান্ডার্ড হলো চল্লিশ। এখন আপনি যদি চল্লিশের জায়গায় চল্লিশের জায়গায় আপনি চল্লিশ না পেয়ে অনেক সময় আপনি বত্রিশও পেতে পারেন, তাহলে ফেল। আর যদি চল্লিশের জায়গায় আপনি বিয়াল্লিশ পান তাহলে পাস। এখন Standard Costing এর মাধ্যমে আমরা এটাই হিসাব করে বের করব যেটাতে স্ট্যান্ডার্ড দেওয়া থাকে, আমরা যেটা টার্গেট নিই, বাজেট করি যে একটা প্রোডাক্ট বানাতে একশো টাকা লাগবে, বাজেট ছাড়া কেউ বানায় না প্রোডাক্ট, এবং সেটা আমি বিক্রি করব একশো বিশ টাকায়, পর বিশ টাকা আমার লাভ হবে, বিশ টাকা আমার প্রফিট হবে, এই আশাতে আমি কাজ করি। এখন বানাতে গিয়ে যদি আপনার একশো দশ টাকা লেগে যায় আর একশো বিশ টাকা বিক্রি করি, তখন দশ টাকা লাভ হবে, সেক্ষেত্রে আমি খুব ঝুঁকিতে পড়ে যাব। এজন্য Standard Costing এর মাধ্যমে ব্যাখ্যা করা হয় এই যে একশোর চেয়ে বেশি হলো না কম টাকায় আমি বানাতে পারলাম, নব্বই টাকায় বানাতে পারলাম, বা বানালেও কমে কেন হলো বেশিতে কেন হলো, ভবিষ্যতে যাতে এই কম বেশিটা না হয় এটার বিস্তারিত ব্যাখ্যা আমরা পাই। যেটা আমরা টার্গেট করি সেগুলোতে সেগুলোর চেয়ে কম বেশি কেন হলো।
এখন একটা অঙ্কে যাই। অঙ্কে যাওয়ার আগে এখানে একটা, আমি তো আপনাদের প্রতিদিনই বলি সূত্র ছাড়া এই চ্যাপ্টার শেষ করবো ইনশাল্লাহ। এই যে গরমিলটা হইলো যে মালের কারণে হইতে পারে, লেবারের জন্য হইতে পারে, ওভারহেডের জন্য হইতে পারে। আপনার একটা জিনিসের দাম একশো টাকা, মাল কম বেশি লাগছে এই জন্য একশো থেকে আপনার দাম একশো দশ টাকা লাগছে, অথবা মজুরির ক্ষেত্রে সমস্যা হতে হইতে পারে, অথবা ওভারহেড অন্যান্য খরচেও কম বেশি লাগতে পারে, এই জন্য হইতে পারে। পরীক্ষায় সাধারণত লেবার এবং ওভারহেড হেড আসে না, সাধারণত ম্যাটেরিয়ালে আসে, কিন্তু আমি আপনাকে লেবার ওভারহেড সবই করাই দিব। ম্যাটেরিয়াল নিয়ে আজকের আলোচনা। মালের যে তারতম্য হলো ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়ালের খরচের সমস্যা, কস্ট, ম্যাটেরিয়াল কস্ট ভেরিয়েন্স বলে এটা, ম্যাটেরিয়াল কস্ট ভেরিয়েন্স, খরচের কম বেশি কেন হলো? দুইটা কারণে হয়। গত ক্লাসগুলোতে শিখিয়ে দিছি, আবার আজকে শিখাচ্ছি। কেন আমি কেন শিখাচ্ছি এভাবে? কারণ সূত্রটা আপনার সূত্র মুখস্থ করবো, আপনাদের সূত্র মুখস্থ ছাড়াই সেটা আমি শেষ করব। একটা হলো দামের তারতম্য, ম্যাটেরিয়াল প্রাইস ভেরিয়েন্স। আমরা দাম ধরছিলাম এক কেজি দামের দাম দশ টাকা, দশ কেজি দশ টাকা জিনিস দিয়ে মাল ব্যবহার করে আমি জিনিসটা বানাবো, কাঁচামাল। ধরেন আমি একটা কেক বানাতে চাচ্ছি, আমার ধরেন ময়দা লাগার কথা হলো পঞ্চাশ টাকার, দাম বেড়ে গেছে ময়দার, আমরা ষাট টাকা লাগিয়ে গেছে লেগে গেছে। এই দামের পরিবর্তনের ফলে এরকম দেখা যায় আমরা যে টার্গেট করি এর চেয়ে কম বেশি হয়ে যায়। আরেকটা হতে পারে ম্যাটেরিয়াল ইউজ, ধরেন যেই লোক ব্যবহার করে সে কম বেশি ব্যবহার করতে পারে। ধরেন বাড়ি বানানোর ক্ষেত্রে এমন রাজমিস্ত্রি নিয়েছেন, সিমেন্ট বালু উল্টাপাল্টা মিক্সচার করে আপনার বেশি প্রোডাক্ট ব্যবহার করে ফেলছে, এরকম হতে পারে, তার দক্ষতার অভাব। তাহলে এটা কি কারণ হতে পারে? ইউজ, ইউজে সমস্যা করতে পারে। ইউজেও দুই ধরনের সমস্যা হতে পারে, যে মিক্সড করছে, মিক্সডের সমস্যা হতে পারে, material mixed variance, material mixed variance, material yield variance.
এখন এই জিনিসগুলোর বাস্তব ব্যাখ্যা এবং এই জিনিসগুলোর মাধ্যমে কিভাবে দশে দশ পাওয়া যায় এই চ্যাপ্টার থেকে, সেই বিষয়গুলো আমরা আজকের ক্লাসে শিখব। সূত্র ছাড়া, সূত্র ব্যবহার না করে শিখবো আমরা ইনশাল্লাহ। বাংলাদেশের আমি প্রথম যে সূত্রবিহীন ভাবে এই চ্যাপ্টারটা ছাত্রদের শিখিয়েছি। The standard mix of producing eight thousand bottles of product X is material A one thousand liter ten পয়সা করে লাগবে, material B two thousand liter twenty পয়সা। আমি বিষয়টা একটু ভালো করে বাংলায় বুঝাই দিই। বলতেছে আমি একজন কারিগর বললে তো ভালো বোঝা যায়, বা যে লোক বানাবে বা ইঞ্জিনিয়ার, হ্যাঁ, বলছে আমাকে কোকা কোলা বানাইতে হবে, আট হাজার বোতল কোকা কোলা বানাই দিতে হবে। তখন বলছে স্যার এক হাজার লিটার পানি লাগবে, দুই হাজার লিটার ধরেন স্পিড জাতীয় জিনিসপত্র লাগবে, এরকম একটা যে কোনো জিনিস লাগবে, এটা আপনাকে বলে দিচ্ছে। তো বললাম ভালো, এই জিনিসগুলো যে লাগবে আমি কত করে কিনবো? স্যার বাজারে এটা পাওয়া যায় দশ টাকা করে, আর এটা পাওয়া যায় হলো চল্লিশ টাকা করে। এগুলো মিশাইলে আপনার আট হাজার বোতল কোকা কোলা হয়ে যাবে। এখন আমি তার কথা মতো ব্যবসা দোকান খুললাম বা কারখানা খুললাম। আমি তো আট হাজার বানাবো না, যেটা বলে এটা তো বানানো হয় না, বেশি বানানো হয় কমও বানানো হয়। আমি দশ হাজার মাল বানালাম। বানানোর ফলে বাস্তবে পানি পানি লাগলো পনেরোশো বোতল লিটার, আর অন্য একটা পানীয় লাগলো তিনশো ত্রিশ লিটার, এই তিন হাজার তিনশো ধরেন, এটা ধরেন চিনি মিশ্রিত পানি লাগলো এটা, আর শুধু পানি লাগলো এটা, ধরে নেন। এগুলোর দামও আবার দোকান থেকে যখন কিনতে গেছি একটা লাগছে এগারো পয়সা, আর একটা লাগছে সাঁইত্রিশ পয়সা। এখন তো আমি টার্গেট নিয়েছিলাম হয়তো বা এক লাখ টাকা লাভ হবে, হয়তো বা আমার লাভ হয়েছে নব্বই হাজার টাকা, বা আমার হয়তো বা এক লাখ টাকা লাগবে ভাবছিলাম, এখন তারতম্য হওয়ার পরে লাগতেছে এক লক্ষ দশ হাজার টাকা খরচ। তখন তো অবশ্যই যে লোককে চাকরি দিছে এত টাকা দিয়ে, যে আমার ব্যাখ্যা দিছে তাকে ধরছি যে এরকম লাগলো কেন, এত বেশি কম কম বেশি টাকা হয়ে গেল কেন, আমার আপনি যা বললেন তা তো হইলো না। তখন সে প্রথম বললো স্যার আপনি তো আট হাজার বানানোর হিসাব দিচ্ছে, আপনি দশ হাজার বানাইছেন, এটির জন্য ঝামেলা হয়েছে। তখন বললাম আট হাজার বানাইছি, আট হাজার জায়গায় দশ হাজার বানাইছি দেখে উল্টা পাল্টা হয়েছে, দাঁড়াও আমি তাহলে তোমাদের এই জিনিসটা দশ হাজারের অনুপাতে সাজায় নেই, কারণ তুলনাটা করা যাচ্ছে না। সে বলছে এতটুক সাইজ একটা বিল্ডিং বানাইলে খরচ হবে এটা, আর আপনি একটু বড় বানাইছেন দেখা সে মানতেছে না যে না এই জন্য আপনার ক্ষতি হয়েছে। তাহলে আপনি কি করলেন অনুপাত আনুপাতিক হিসাবে যে এটা যদি আট হাজার স্কোয়ার ফিট জায়গা হয় আর দশ হাজার স্কোয়ার ফিট জায়গা, এইটাকে আমি দশ হাজার বানায় ফেলাই অনুপাত আনুপাতিক হিসাবে, যে তার মতে সে তো বলছে আট হাজারের জন্য এই ধরনের খরচ, দশ হাজারের জন্য তার মতে দশ হাজার বানাইলে কত হইতো, এটা আমি নিজে নিজে বানাই ফেলতেছি যাতে তার সাথে আমি যুক্তিতে ভালোভাবে বলতে পারি যে না তোমার জিনিসটা ভুল আছে। তাহলে আমার কাজ হবে প্রশ্ন, এটা হলো স্ট্যান্ডার্ড বলা হয়, যেটা দেওয়া থাকবে, যেটা সে টার্গেট দিছে এটা স্ট্যান্ডার্ড বলা হয়, আর এটা বলা হয় অ্যাকচুয়াল কস্ট, বাস্তবে এটা আমি হইছে, আর এটা হলো স্ট্যান্ডার্ড। প্রশ্নে দুইটা দেওয়া থাকবে, একটা হলো স্ট্যান্ডার্ড আর একটা অ্যাকচুয়াল। এখন আমার তো এই আট হাজার দিয়ে দশ হাজারের তুলনা করা যাচ্ছে না, একটা সমস্যা হয়ে গেছে। এই জন্য আমি এই জিনিসটা দশ হাজারে বানাইতেছি, যে দশ হাজারে হইলে টার্গেটটা কি হইতে পারতো। টার্গেটটা তো আট হাজারের নিছিলাম, বানাইছি দশ হাজার, এই জন্য তুলনা করা যাচ্ছে না। এই জন্য আমি ফার্স্টেই এই জিনিসগুলোকে চেঞ্জ করে নিব। আট হাজারের জায়গায় দশ হাজার হইলে এইগুলা কত হইতো, এটা বলে স্ট্যান্ডার্ড কোয়ান্টিটি। এর জন্য কত হইতো, বির জন্য কত হইতো, প্রথমে এটা আমি বের করে নিচ্ছি। এটা যদি বের করতে হয় তাহলে ঐকিক নিয়মে করি, যে আট হাজারের জন্য লাগে এক হাজার, সুতরাং একটার জন্য লাগবে এরকম, সুতরাং দশ হাজার মালের জন্য লাগবে বেশি লাগবে, অর্থাৎ স্ট্যান্ডার্ড কোয়ান্টিটি ওয়ার্কিং ওয়ান এর জন্য লাগতেছে হলো উপরে এক হাজার, নিচে আট হাজার আর দশ হাজার। এই জন্য স্ট্যান্ডার্ড কোয়ান্টিটি লাগতেছে বারোশো পঞ্চাশ লিটার। অর্থাৎ আমি আট হাজারের জায়গায় যদি দশ হাজার মাল বানাতে চাই, এই জায়গায় টার্গেট অনুযায়ী সাড়ে বারোশো লাগার কথা। বি বিতে তাহলে কি হবে, এই দুই হাজারকে উপরে লিখবো, এই আট হাজারকে নিচে লিখবো, দশ হাজার দিয়ে গুণ করবো সূত্র অনুযায়ী, এই ঐকিক নিয়ম অনুযায়ী, ঐকিক নিয়ম অনুযায়ী এইভাবে করবো।
তাহলে আসতেছে ঐকিক নিয়ম অনুযায়ী যদি করি তাহলে আসতেছে, আপনারা ক্যালকুলেটর দিয়ে করেন, আড়াই হাজার। এই জায়গায় আড়াই হাজার লাগার কথা। এখন তাকে ধরছি যে তুমি বলছিলে সাড়ে বারোশো মাল লাগবে, তোমার হিসাব অনুযায়ী সাড়ে বারোশো মাল লাগার কথা, লাগছে পনেরোশো, কেন বেশি লাগলো? তোমার হিসাব অনুযায়ী আড়াই হাজার এখানে লাগার কথা, এখানে লাগলো তেত্রিশশো। এত ডিফারেন্স হওয়ার কারণগুলো এখন ব্যাখ্যা করো। আপনারা একটু এইগুলো একটু করে নিয়েন তো, এগুলো ঠিক আছে কিনা। আচ্ছা, এখন তাহলে আমরা অঙ্ক শুরু করি। এখন এই বক্সটাকে যেহেতু অনুপাত ঠিক হয়ে গেছে, এই জায়গায় এটাকে বলা হবে স্ট্যান্ডার্ড কোয়ান্টিটি, যেগুলো দেওয়া আছে এটাকে স্ট্যান্ডার্ড প্রাইস দাম, আর এটা বলা হবে অ্যাকচুয়াল কোয়ান্টিটি আর অ্যাকচুয়াল প্রাইস। তাহলে এই ওয়ার্কিংটা মুছে ফেলতেছি যেহেতু এই দুইটা জিনিস আমি পেয়ে গেছি। এখন ফার্স্টে আমি যেটা বের করব material cost variance, material cost variance বের করব। খরচে এত ঝামেলা হলো কেন, প্রশ্নে কি বলছে একটু দেখি, আরেকবার যাই। তারা এই তথ্যগুলো দিয়ে এই তথ্যগুলো দিয়ে তারা বলছে compute the material price, use, mixed, yield, যত ভেরিয়েন্স আছে সব বের করো। আচ্ছা, ফার্স্টে এটা বের করতে বলছে দামের, ফার্স্টে এটা বের করতে বলছে। আচ্ছা, আমরা এইটা বের করি। যে প্রথম কথা তাকে জিজ্ঞেস করলাম যে বলো তোমার কেন ইয়ে হয়েছে, বলতে স্যার আমি তো ভাবছিলাম বাজারের দাম তো দশ পয়সা, এখন তো বাজারে এগারো পয়সা হয়েছে, এই জন্য ভেজালটা লাগছে। আমি তার ব্যাখ্যা নিচ্ছি যে ম্যাটেরিয়াল প্রাইসের জন্য এই সমস্যা হয়েছে, দশ পয়সা ছিল লাগছে এগারো পয়সা, বাস্তবে কয়টা মাল নিছি, পনেরোশো মাল নিছি, তাহলে তো খরচ হওয়ার কথা হলো, ক্ষতি হওয়ার কথা পনেরো টাকা মাইনাস হওয়ার কথা, মাইনাস পনেরো হওয়ার কথা। এই এই অঙ্কের ক্ষেত্রে মাইনাস না লিখে অ্যাডভার্স লিখবো, এ লিখবো, মাইনাস হইলে মাইনাসের পরে এ লিখবো, অর্থাৎ মাইনাস না লিখে এ লিখবো, অর্থাৎ পনেরো টাকা এনে ক্ষতি হওয়ার কথা। তো আমি তাকে আবার বললাম যে আচ্ছা তাহলে বিতে বিতে হলো চল্লিশ পয়সা করে লাগার কথা, লাগছে সাঁইত্রিশ পয়সা করে, তেত্রিশশো মাল কিনতে হয়েছে আমার। এই নে এই জায়গায় তো আমার ক্ষতি হয়নি, প্লাস আসছে।
নিরানব্বই টাকা প্লাস বা লাভ হওয়ার কথা। মোট দামের জন্য চুরাশি টাকা লাভ লস হয়েছে, সে এটা ব্যাখ্যা দিছে আমার কাছে। এটা তো প্লাস, এটা মাইনাস, চুরাশি টাকা লাভ লস হয়েছে। আমি এতটুকু বুঝলাম দাম কমা বাড়ার জন্য এই সমস্যাটা হয়েছে, যে আমি পনেরোশো মাল কিনছি, এক পয়সা করে দাম বেড়ে গেছে, এই জন্য পনেরো টাকা লস হয়েছে। তেত্রিশশো মাল কিনছি, তিন পয়সা করে যেহেতু কম পাচ্ছি পাইছি, তেত্রিশ নিরানব্বই টাকা উল্টা লাভ হয়েছে। তো এইটার জন্য সূত্র মুখস্থ করার দরকার নাই, যতগুলো মাল কিনছি দামে যতটুকু তফাৎ ছিল, এটা বেসিক বলে। এখন যদি মনে হয় যে আপনি সূত্র শিখবেন, যারা দুর্বল, S P minus A P into A Q, শেষ। যদি আপনি বুঝে যান, একটু কষ্ট করে ওকে ইয়েস এইগুলো একটু লিখে দেন যে স্যার আমি অঙ্কটা বুঝে গেছি, ওকে ইয়েস লিখেন। আর যদি না বুঝেন সেটাও বলেন যে স্যার বুঝি নাই, এই লাইনটা বুঝি নাই, আমি আবার ব্যাখ্যা করার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি না বুঝে থাকেন। বুঝতে পারছেন না? আপনারা এই ক্লাসটা শেয়ার করলে কিন্তু আপনাদের ডিসকাউন্টের ব্যবস্থা আছে। আর যারা ফ্রি ক্লাস করতে চান, ফ্রি ক্লাস ফ্রি ভিডিও, বাংলাদেশের লক্ষাধিক student free class free video দেখে ফার্স্ট ক্লাস বা ভালো রেজাল্ট করছে। আপনি যদি করতে চান তাহলে আপনার ডিপার্টমেন্টের নামগুলো কমেন্টে লিখে লিখে রাখবেন। পরবর্তীতে আপনাদের এই আমি সময় পেলে বা অন্যরা ওই ফ্রি ক্লাসের ফ্রি লিঙ্ক দিয়ে দিবে। এটা কিন্তু মাইনাস আসছিল আর এটা প্লাস, তাহলে এটা মাইনাস পনেরো প্লাস নিরানব্বই চুরাশি চলে আসে। আচ্ছা, এখন আমরা মেটেরিয়াল প্রাইস বুঝে গেলাম, মেটেরিয়াল ইউজটা নিয়ে একটু আলোচনা করি। এখন বললাম যে চুরাশি টাকা লস হয়েছে, হম হম আরো বেশি লস হওয়ার কথা, বা লাভ হয়েছে চুরাশি টাকা। তুমি এখন এই ব্যবহারের যে উল্টাপাল্টা হয়েছে এটার জন্য কত? এখন সে বলতেছে ব্যবহারের জন্য স্যার যেটা হয়েছে চুরাশি টাকা প্লাস, মানে এফ প্লাস বা এফ, ম্যাটেরিয়াল ইউজ ভেরিয়েন্স এর জন্য কি হয়েছে, বির জন্য কি হয়েছে, বারোশো পঞ্চাশ বোতল কেজি লাগার কথা লাগছে পনেরোশো, তাহলে এখানে তো মোটামুটি আড়াইশো মাল বেশি লাগলো। একটা মালের দাম ধরছিলাম আমরা দশ পয়সা করে, সেই হিসাবে আমাদের পঁচিশ টাকা ক্ষতি হয়েছে, মাইনাস আসছে আনসার। মাইনাস আসলে কি লিখবেন? এ। উত্তরটা যদি মাইনাস আসে তাহলে মাইনাস না লিখে এ লিখবেন। এখন আড়াই হাজার মাল লাগার কথা লাগছে তেত্রিশশো, চল্লিশ পয়সা করে দাম ধরছিলাম আমরা, তাহলে এই ইউজের মাঝে তিনশো বিশ টাকা এখানে ক্ষতি হয়েছে, অর্থাৎ টোটাল ক্ষতির পরিমাণ তিনশো পঁয়তাল্লিশ টাকা। তিনশো পঁয়তাল্লিশ টাকা মাইনাস এখন তারা আমাকে ব্যাখ্যা এটা দিল। এখন আপনি বলতে পারেন যে স্যার বেসিক বুঝে গেলেন, এখন সূত্র যে শিখতে চান, ওকে সূত্র বলে দিচ্ছি। সাড়ে বারোশোর উপরে এস কিউ লেখা, পনেরোশোর উপরে লেখা এ কিউ, আর এই দশের উপরে লেখা এসপি। অর্থাৎ সূত্র মুখস্থ না করেও আমি শিখে গেলাম, সূত্র আমি নিজেই বানাইলাম। তিন নম্বরে বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন, না বুঝলে প্রশ্ন করতে পারেন, হ্যান্ড রাইজ করে প্রশ্ন করতে পারেন যে স্যার বুঝি নাই। তো টোটাল কত খরচ হলো? Material cost variance, material cost variance total কত খরচ হলো? টোটালটা তো আমি আরো ইজিলি বের করতে পারবো। বারোশো পঞ্চাশটা মাল আমরা কিনবো ভাবছিলাম, বারোশো পঞ্চাশটা মাল কিনবো আমরা, এক একটার দাম পড়বে দশ পয়সা করে। এটা হলো আমরা বাজেট করছি, বাস্তবে লাগছে পনেরোশো মাল, এক একটা এগারো পয়সা করে। কত টাকা ক্ষতি হলো এটা আপনারা একটু বের করেন, বের করে কমেন্ট করে লেখেন, আমি লিখতেছি না, আপনারা লিখেন দ্রুত। আড়াই হাজার মাল কিনবো ভাবছিলাম, আড়াই হাজার কেজি কিনবো চল্লিশ পয়সা করে ভাবছিলাম, বাস্তবে কিনতে হলো তেত্রিশশো কেজি সাতত্রিশ পয়সা করে। এখানেও কিন্তু আমার লসই হয়েছে মনে হইতেছে। প্রথমটা কি পঁচাত্তর টাকা লস হয় না? পরেরটা কত লস হয়? প্রথমটা পঁচাত্তর টাকা, পরেরটা কত লস হয় বের করেন। তাহলে এটা স্বাভাবিক, এই দুইটা গুণ করলে আপনার বাজেটটা হয়েছিল, আর বাস্তবে এই দুইটা বাজেট আর বাস্তবের তফাৎ। সূত্রটা কিন্তু একেবারে ইজি ছিল। কি সূত্র ছিল? এস কিউ, এই দুইটার গুণফল S P minus A Q into A P. বের করছেন কেউ? কেউ বের করতে পারেন নাই, সবাই অলস। এত অলস হলে হবে কিভাবে? দুইশো চল্লিশ, মোট লসের পরিমাণ কত হলো তাহলে? দুইশো চল্লিশ, আর এটা যোগ করলে আসে তো আপনার হয় নাই, ভুল করছেন, ভালো করে করেন। চল্লিশ টাকা আর হ্যাঁ দুইশো একুশ টাকা, এটা এটা মানে চল্লিশ টাকা। দেখি কে কি লিখছে। আপনাদের একটা দায়িত্ব দিলাম, কারণ কি পরীক্ষা হলে তারা আমি করে দিব না, আপনার না করতে হবে। দুইশো একুশ টাকা। এখন যদি না করতে পারেন পরীক্ষা হলেও করতে পারবেন না। এখন যদি ক্যালকুলেটর না নিয়ে বসেন কাজ করতে, তাহলে কিভাবে হবে? মোট ক্ষতির পরিমাণ দাঁড়াইলো দুইশো একষট্টি টাকা, দুইশো একষট্টি টাকা। এখন কি সত্যি দুইশো একষট্টি টাকা মিললো কিনা এটা একটু চেক করে দেখি কিভাবে। এই দুইশো একষট্টি টাকার ব্যাখ্যা হলো এই দুইটা, মেটেরিয়াল কস্ট ভেরিয়েন্স সমান সমান মেটেরিয়াল প্রাইস ভেরিয়েন্স যোগ material use variance. Material price variance হলো চুরাশি টাকা প্লাস ইউজ ভেরিয়েন্স বলতেছে তিনশো পঁয়তাল্লিশ টাকা মাইনাস। তাহলে আমার এখানে যদি বাদ দিই দুইশো একষট্টি টাকা হয় মাইনাস, তার মানে আমাদের প্রমাণ করা যাচ্ছে এই দুইটার যদি যোগ বিয়োগ করি তিন নাম্বারের সাথে মিলবে সবসময়। এটা প্লাস মাইনাস না লিখে এখানে এফ লিখতে হবে, এখানে এ লিখতে হবে, এখানে এ লিখতে হবে। হ্যাঁ, মাইনাস প্লাস ইউজ করা যাবে না। তাহলে এইটাও তাহলে বুঝে গেলেন। এখন পরীক্ষায় ধরেন এতটুকু আসছে, দশে তো আপনি চোখ বন্ধ করে মনে হয় ছয় পাবেন নাকি? তিনটা অপশন যদি আপনি পেরে যান পরীক্ষায় তিনটা আসে, অনেক সময় চারটা আসে, অনেক সময় পাঁচটা আসে, আশা করে পাওয়া পারা যাবে না। দশটা এক বেজে গেছে, আরো দুইটা আছে মিক্সড অ্যান্ড ইয়েল ভেরিয়েন্স। অর্থাৎ প্রশ্ন হলো তুমি যে মিক্সড করতে এই যে এখানে ইউজ ভেরিয়েন্স ব্যবহার যে করছো, যেমন ওয়াল বানাতে গিয়ে সে হয়তো সিমেন্ট এবং বালু পানির মিশ্রণে কম বেশি করে ফেলছে, বালু আর সিমেন্ট, এই জন্য mixed variance, material mixed variance. মিক্সডের মাঝে কোনো প্রবলেম হয়েছে, এই জন্যই তিনশো পঁয়তাল্লিশ টাকা ক্ষতি হয়েছে। এখন মিক্সডের মাঝে আপনার দেখা যাচ্ছে এমন হতে পারে এই জিনিসটা পনেরোশো লাগছে, বেশি লেগে গেছে, এই জিনিসটা বেশি লেগে গেছে, উল্টাপাল্টা মিক্সড হয়েছে। এই জন্য দুই ধরনের সমস্যা, একটা হলো মিক্সড ভেরিয়েন্স, একটা হলো ইয়েল্ড। এখন মিক্সড ভেরিয়েন্সটা এবং ইয়েল্ড ভেরিয়েন্সটা কি? ধরেন সাড়ে বারোশো এবং আড়াই হাজার দুইটা প্রোডাক্ট মিলে তো আপনার দশ হাজার হয়।
এখন দেখা যাচ্ছে এই জিনিসগুলা মিশ্রণে উল্টাপাল্টা হয়েছে, উল্টাপাল্টা হওয়ার ফলে আপনার একটা ক্ষতি হয়েছে, এটাকে মিক্সড ভেরিয়েন্স বলে। আর এটা একটা কম দামি প্রোডাক্ট, এটা একটা বেশি দামি প্রোডাক্ট, দামি প্রোডাক্টটা একটু বেশি ইউজ হয়েছে, কম দামিটা কম ইউজ হয়েছে, এই জন্য টাকার ক্ষেত্রে প্রাইজের ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে গড়ে, সেটা হলো মেটেরিয়াল ইউজ ভেরিয়েন্স। এখন আজকের ক্লাসে ইউজ আর আপনার ইএল ভেরিয়েন্স দুইটা শেষ করা যাবে না, কারণ এটা যদি ভেঙে ভেঙে ব্যাখ্যা করতে চাই তাহলে আরো বেশি সময় প্রয়োজন। তা আমরা আগামী ক্লাসে এই দুইটা অংশ মিক্সড এবং ইয়েল্ড এদের আর কি কেন তিনশো পঁয়তাল্লিশ টাকা ক্ষতি হলো সেটার ব্যাখ্যা আমরা আগামী ক্লাসে সূত্র ছাড়া শিখব। সূত্র দিয়ে তো শিখতে হয়, যে আপনি বাংলাদেশে যে কোনো স্যারের কাছে যাবেন এই চ্যাপ্টার সূত্র দিয়ে শিখাবে। এখানে তো আমি এতক্ষণ যে করাইছি একটা সূত্র ইউজ করিনি, সূত্রটা আপনি ক্যালকুলেশন থেকে শিখতে পারছেন। এটা আমরা বাকি অংশটা নেক্সট ক্লাসেই করবো। হ্যাঁ, নেক্সট ক্লাস দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।